আসসালামু আলাইকুম, চলে এসেছি হাবিব ব্রাদার্সে। দেখাবো ঈদের জন্য একেবারে নতুন হচ্ছে আপনার সুতির মধ্যে কিছু পার্টি ড্রেস। এই যে দেখেন, আমরা আছি এখন নিউ সুপার মার্কেটে, নিউ মার্কেট, ঢাকা 1205, দোকান নং হবে 504, গলি নং হবে 4। এটা দেখেন, একেবারে হচ্ছে জামদানি স্টাইলের একটা ড্রেস,
ওড়নাটাও কোটা, জামাটাও কোটা,
সুন্দর নিচে কাজ করা, আর ড্রেসটা কোটার মধ্যে হবে, সো বুঝতেই পারছেন খুবই আরামদায়ক হবে।
ভিতরে লাইনিং দেওয়া আছে,
আর এটা খুবই আপনার সফট একটা কোটা, ঠিক আছে, খুবই সফট কোটা, ভিতরে ইনার দেয়া আছে, গলায়ও এভাবে এমব্রয়ডারি মানে হচ্ছে আপনার ইসের মতো কাজ করে দেয়া আছে, জামদানির মতো।
জামদানি কাজ,
ওকে, মাশাআল্লাহ, এটার ওড়নাটা এত সুন্দর, পুরো জামদানি শাড়ি, একদম পুরো জামদানি শাড়ির মতো লাগছে কিন্তু, তাই না?
দুই সাইডে আঁচল করা আছে।
আঁচল করাও আছে এবং ঝুল দেয়া আছে।
কালার প্রাইসটা বলে দেন।
একটা কালারই।
হ্যাঁ, 2190 টাকা।
আচ্ছা, প্রাইস হচ্ছে 2190 টাকা, ঠিক আছে। এটা দেখেন, চমৎকার একটা হোয়াইট ড্রেস, অল ওভার দেখেন আপনার গোটাপাতি কাজ করা, এই যে এরকম ডলার বসানো, একদম স্মুথ একটা ওয়ার্কের মধ্যে। যারা কটনের মধ্যে একটু সোবার কিছু চান, এটা দেখেন, ওড়নাটা দেখেন সুন্দর, আপনার হচ্ছে কন্ট্রাস্ট করা কোটার মধ্যে আপনার এভাবে কাজ করা, একেবারে হচ্ছে হুবহু পাকিস্তানি ডিজাইনের মধ্যে এসছে ড্রেসগুলো।
কন্ট্রাস্ট, ওড়নাটা কন্ট্রাস্ট থাকে, ওড়নার কালার চেঞ্জ হবে, ওড়নার কালারটা শুধু চেঞ্জ।
ওড়নার কালারটা শুধু চেঞ্জ হচ্ছে।
প্রাইস হবে 2980 টাকা। 80
2980 টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস, ঠিক আছে।
করা যাবে না হোলসেল, 6টার নিচে যেন না নেয়, প্রাইস একদম কমায় দিতেছি।
এটা দেখেন, অল ওভার ড্রেসটা দেখেন। আমরা আজকে এখানে যেগুলো ড্রেস দেখাচ্ছি সব হোলসেল প্রাইসে, মিনিমাম 6টা নিলে এই প্রাইসটা থাকবে। আর অবশ্যই কিন্তু প্রাইস মানে হচ্ছে বার্গেটিং করা যাবে না, ঠিক আছে, বার্গেটিং করা যাবে না।
বাড়বে, সামনে বাড়বে।
এখন যেই প্রাইসটা দেয়া হচ্ছে এগুলো আপাতত প্রাইস রিজনেবলের মধ্যে থাকছে। অনেক ইউনিক কালেকশন দেখাচ্ছি,
এটার প্রাইস পড়বে 2490।
2490 টাকা, সব কিন্তু হচ্ছে বাহিরের ড্রেস। সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক।
ওনার কালারটা শুধু চেঞ্জ হবে, এটাও কোটা ওড়না,
ওড়নাটা দেখেন, ওড়নাটা কি সুন্দর দেখেন, কোটার মধ্যে দারুণভাবে কাজ করা, কিন্তু দুই সাইডে আঁচল করা আছে।
দুই সাইডে আঁচল করা। প্রাইসটা সেম 2490 90 টাকা।
প্রাইস থাকছে 2490 টাকা।
হোলসেল প্রাইস বলে দিন,
এটা দেখেন হোলসেল প্রাইস, এই যে দেখেন,
যে প্রাইসটা পাচ্ছে এই প্রাইসটা তো পরে পাবে না, বলে দিন।
ওকে, সুন্দর, একদম দ্রুত যোগাযোগ করবেন।
এটা দ্রুত যেন যোগাযোগ করে।
ওয়াও, এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
আমি ধরলে এটা একটা ছবি লাগে, নিচে পড়া যায় তো 1990 টাকা,
এই যে দেখেন, মাশাআল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, দাম হচ্ছে 1990 টাকা।
90 টাকা। দুইটা কালার, দুইটা কালার,
দুইটা কালার হবে এটার, ঠিক আছে। অনেক দারুণ একটা ড্রেস। দেখেন, এটা পেয়ার আপ করলে কত ভালো লাগে, দেখতে পাচ্ছেন।
দুইটা কালার।
এটা দুটি কালার দেখিয়েছি, একটা হচ্ছে গ্রিনের সাথে আপনার মাস্টার্ড, আর একটা হচ্ছে আপনার কলিজার সাথে আপনার এরকম গাজর টাইপের কালার, তাই না?
জি জি জি,
ঠিক আছে, প্রাইস থাকছে
প্রাইস 2190 টাকা।
2190 টাকা। ওকে, এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস দেখাচ্ছি আমরা, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে। দেখেন একেবারে ঈদের জন্য নতুন এসেছে। আমরা এখানে যেই প্রাইসগুলো দিচ্ছি হোলসেল প্রাইস, আপনারা 6 পিস নিলে এই প্রাইসটা পাবেন।
কোনো রকম দামাদামি করা যাবে না।
আপনারা হচ্ছে কোনো দামাদামি করবেন না ড্রেস নেয়ার জন্য। আর যারা 6 পিসের কম নেবেন তারাও নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা কিছু বাড়বে। এটা দেখেন, এটার প্রাইস থাকছে 1990 টাকা।
1990।
এটা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই যে দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, পুরোটা এভাবে আপনার কাজ করা। এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা হচ্ছে স্লিভ, একেবারে লাইট কালারের মধ্যে সুন্দর পিঙ্ক কালার, ঠিক আছে।
খুব সুন্দর, একই জিনিসের দুইটা কালার, দুইটা কালার,
দাম হচ্ছে 1990 টাকা।
1990 টাকা,
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন
একদম আনকমন, 2025-এর সেরা কালেকশন।
একদম আনকমন, ঠিক আছে। এই যে দেখেন, ওকে, এই যে দেখেন কি সুন্দর একটা ওড়না, দেখেন দুটি কালার, ঠিক আছে।
পবিত্র রমজানের জন্য এগুলো আনা হয়েছে আম্মা। দুইটা কালার, প্রাইস 1990, 90 টাকা।
প্রাইস থাকছে 1990 টাকা। এটা দেখেন, দেখতে পাচ্ছেন
ওইখানে নিচে তো কোনটা দেখা যাচ্ছে
এটার ওড়নাটা পুরোটা কাজ করা, এক পাশে চড়া আর এক পাশে চিকন, মাঝখানে ছিটানো কাজ, জি একদম হচ্ছে আপনার সুতোর কাজ করা।
মা। একটা জিনিস কি, আঠা নাই, চুমকি নাই, একেবারে ফ্রেশ, যে কোনো ভাবে ইউজ করতে পারো।
সেম ডিজাইনে এটা হচ্ছে আরেকটা কালার, এই দেখেন, ঠিক আছে।
এই
দাম থাকছে 2190 টাকা। এটা দেখেন ফিয়ার্স, এত দারুণ একটা ড্রেস, দেখেন খুব চমৎকার কিন্তু, একেবারে হচ্ছে এগুলো পাকিস্তানি ডিজাইনের। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, আপনার হচ্ছে পুরোটা এভাবে কাজ করা, আঁচল করা আছে সুন্দর কলকা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে এটারই আরেকটা কালার, এটার প্রাইস হবে 1990 টাকা।
এটা 1990 টাকা, 90।
এটা দেখেন চমৎকার একটা কালার, নিচে এরকম কাজ করা আছে, পুরোটাই এভাবে সুতোর কাজ করা আছে, ঠিক আছে, পুরোটাই সুতোর কাজ করা আছে। এই যে দেখেন আঁচল, এই দেখেন পুরোটা হচ্ছে ওড়না, একদম সফটের মধ্যে থাকছে।
ওনাটা একদম সফট, একদম সফট।
কালার থাকবে তিনটা, এই যে দেখেন,
এই যে এই তিনটা কালার,
এই যে দেখেন, ঠিক আছে।
2190 টাকা।
2190 টাকা হচ্ছে প্রাইস। এটা দেখেন গর্জিয়াসের মধ্যে অল ওভার কাজ করা, নিচে কাজ করা আছে।
গর্জিয়াস ড্রেস,
এটা হচ্ছে আপনার ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ওড়না, একদম আনকমন কালেকশন।
কন্ট্রাস্ট, একদম আনকমন।
দুইটা কালার হবে এটার। এই যে দেখেন অল ওভার কাজটা দেখেন, উঠবে না, ঠিক আছে, ওকে।
এগুলো উঠবে না, ছোট মানুষ থাকলে তার শরীরে লাগবে না, ফ্রেশ একবার।
এটার ওড়নাটা হবে এটা। আজকে সবগুলো ড্রেসই কিন্তু নতুন দেখাচ্ছি, একেবারেই হচ্ছে ঈদ স্পেশাল এসেছে।
এই যে চারটা ড্রেস দেখেছেন আম্মা, এটার প্রাইস একই 1890 টাকা, সীমিত সময়ের জন্য আম্মা।
জি, একই থাকবে 1890 টাকা। আচ্ছা, এগুলো হবে 1890 টাকা, মিনিমাম 6 পিস নেবেন তাহলে এই প্রাইসটা পাবেন।
আম্মা 1850 বলে দেন, 1850, যাতে আপনারা নিয়ে সেল করতে পারেন সেই প্রাইসটাই দেওয়া হলো।
আচ্ছা, 1850। জি জি, মিনিমাম 6 পিস, আর 6 পিসের কম নিলে প্রাইস বাড়বে।
6 পিস প্রাইস 1850 50।
এই দেখেন প্রাইস হবে 1850 টাকা। কাজ করা, রাইট রাইট।
এবং ওড়নাগুলো অনেক দামি, কাতান ওড়না, ওনাটার নাম দিছে কাতান, কাতান ওড়না।
এই যে দেখেন কাতান ওড়না, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। হাবিব ব্রাদার্সের অনলাইন নাম্বারে, দোকান নং 504, গলি নং 4, new super market, new market, Dhaka 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।